ভাই দেখতে পারতাছো আমার লগে আর একটা এই যে 7M versus করতাছি, দেও কি গেম প্লেটা। ওই দেও প্রথম রাউন্ডে ভাই কি হেডটা মারলাম আমি, দ্বিতীয় রাউন্ডে ও রে ভাই কি হেডশটটা মাইরা দিছে ভাই। দেখো মুভমেন্ট স্পিড দেও ভাই রে ভাই, হ্যাকার নাকি। পরের রাউন্ড দেও একটা সোয়া দিতে দিতেই মরে গেছে গা, জুনে ড্যামেজ খাইছে তো এর লেগে আর কি একটা সোয়া দিছি মরে গেছে গা। পরের রাউন্ড দাও কি হেডটা শটটা মানে আবার তো মুখটা বার করছে আর হেডশট। গেম প্লেটি ভালো লাগলে ভাই লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই। কাস্টম দাও ভিডিওটা, ফুল ভিডিওটা দাও সবাই, মজা পাইবা আশা করি। ওই যে দাও ভাই কি হেডশটটা মারছি দেখছো, উড়ন্ত অবস্থায় লাভ দিয়ে হেডশট। এই দাও ভাই কি হেডশটটা ওই মাইরা দিছে দেখছো, কি হেডশটটা মারছে আমারে দেখছো খালি ভাই। এই যে দাও এই এনে আমি হেডশটটা মাইরা দিছি ওরে। দেখো ভাই গেম প্লেটা দেখতে থাও, আমার 6 রাউন্ড আর 2 রাউন্ড। এই যে এনে ভাই ওই আমার জুনে আটকায় দিছে, ওই মরে গেছে গা, জুনে পড়ছে ওই আমার আটকায় দিয়ে মারবার চাইছিল। ওরে ভাই কি হেডশটটা মারছে দেখছো, কি কমু ভাই, গেম পেলে ভালো আছে ভাই। ওরে দেখছো ভাই কি হেডশটটা মারছে, কইতে না কইতে আবার হেডশট মাইরে দিছে ভাই। মুভমেন্ট স্পিড দেখছো, ওই দাও ভাই কি হেডশট মারতাছে দেখছো ভাই, মুভমেন্ট স্পিড আছে ভালাই। গেম পেলে ভালো দেয়া যাক। আমার 7 রাউন্ড হয়ে গেছে গা, ওর 5 রাউন্ড। এটা জিতলেই মনে হয় আমার বুইয়া। ওই যে জুনে আটকায় গেছে একলাই, একলাই মরে গেছে গা জুনে আটকায়া, বুইয়া হয়ে গেছে অবশেষে। ভিডিওটা সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন ভাই।